আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে বারবার কমেন্ট করে জানতে চেয়েছেন আরবিতে একটা গাড়ির সব ধরনের পার্টসের নাম, গাড়ির সামান, যারা কাজ শিখে বাইরে আসতে চান এই ভিডিওটা দেখলে অবশ্যই তাদের জন্য হেল্পফুল হবে। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা একটা করে গাড়ির প্রত্যেকটা পার্টসের নাম এবং গাড়ির কোন গাড়ির কী নাম আমি এই ভিডিওতে আপনার জন্য জানানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাড়িরে আরবিতে বলা হয় সেহারা। ইঞ্জিনকে বলা হয় মকিনা। ডায়নামা অর্থ দিনমু। সেলফকে আরবিতে সেলফি বলা হয়। ইঞ্জিন কন্ট্রোল বক্সকে কম্পিউটার বলা হয়। গিয়ারকে আরবিতে গিয়ারই বলা হয়। অটোমেটিক গিয়ার বক্স এবং ম্যানুয়াল গিয়ার বক্সকে আদি গিয়ার বক্স বলা হয়। ইঞ্জিনের যে চেক লাইটগুলি জ্বলে এটাকে আরবিতে ইশারা বলা হয়। যেমন ইঞ্জিনের চেক লাইট জ্বলে থাকলে ইঞ্জিন ইশারা, ডায়নামা লাইট জ্বলে থাকলে দিনমু ইশারা, এভাবে বলা হয়। টাইমিং বেলকে আরবিতে টাইমিং বেল বলে, আর পিনিয়ামকে আরবিতে পিনিয়ামি বলে, ব্যারিং ব্যারিংই বলা হয়। যত ধরনের পাইপ আছে সেসব পাইপকে বেপ বলা হয়, বেপ। যেমন গাড়ির টায়ারকে টায়ার বলা হয়, গাড়ির বাম্পারকে সাদ্দাম বলা হয়, লাইটকে লাইট বলা হয়, নিচের ছোট লাইটকে খেসাব বলা হয়, গাড়ির বনাটকে বনাট বলা হয়, গ্লাসকে গ্লাস বলা হয়, লুকিং গ্লাসকে মান্দারা বলা হয়, ফ্যানকে আরবিতে ফ্যান বলা হয়, পিস্টনকে পিস্টন বলা হয়, কানেকটিনকে কানেকটিন বলা হয়, ক্যারানকে ক্যারান বলা হয় আরবিতে। ওয়ারিং কাজকে আরবিতে কারবাই বলা হয়। ইঞ্জিনের ওয়ারিংকে আরবিতে জফিরা বলা হয়। আরবিতে সকেট জাম্পারকে মাউন বলা হয়, স্প্রিংকে স্প্রিংই বলা হয়, বুশকে বুশ বলা হয়, অ্যাক্সেলকে অ্যাক্সেলই বলা হয়, ব্রেক প্যাডকে সাপাইপ বলা হয়, ড্রামকে ড্রাম বলা হয়, সিলিন্ডারকে সিলিন্ডার বলা হয়, অ্যাক্সেলের বুটকে রবলা বলা হয়, হ্যাঙ্গারকে ধেরা বলা হয়, টায়ারডকে রোদ বলা হয়। আরবি নামের সাথে বাংলা পার্টসের নামগুলি অনেকটাই সেম সেম হয়ে যায়, মিলে যায়। যাই হোক, যদি এই ভিডিওটা ভালো লাগে আর পরবর্তীতে কোন বিষয়গুলি আপনারা জানতে চান, কোন বিষয়গুলির নাম জানতে চান সে বিষয়ে কমেন্ট করে দিলে আমি পরের ভিডিও অবশ্যই সেই বিষয়ে বানানোর চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।